নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে এখন বাজে হচ্ছে এখনো 6টা বাজেনি সকালে আর কি। আর ছেলের তো সকাল স্কুল চলছে, তাই জন্য ছেলে হচ্ছে সকাল সকাল উঠে পড়ে, উঠে পড়ে ও রেডি হয়ে পড়েছে। আর আজকেই হচ্ছে মানে কালকে ওদের ছুটি পড়ে গেছে, কিন্তু আজকে ওদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানটা হচ্ছে, তাই জন্য ওটার অনুষ্ঠান হবে। তাই জন্য আজকে কোনো স্কুলের বই খাতা নয়, শুধু ব্যাগে করে একটু জল বোতল আর টিফিন নিয়ে যেতে হবে। ছেলেকে বলছিলাম যে তুই একটা আবৃত্তি দিতে পারতিস, কিন্তু ও দেয়নি। তারপর আমি বললাম যে ঠিক আছে, পরের বছর তখন আবৃত্তি দিবি। আর ওরা হচ্ছে বসে বসে অনুষ্ঠান দেখবে আর কি, তাই জন্য রেডি হয়ে গেছে সকাল সকাল। বলছে যে আমাকে তাড়াতাড়ি তুমি নিয়ে চলো, কেন আমি প্রথমে শাড়ির দিকে বসবো, না হলে অনুষ্ঠান দেখতে পাবো না। আর আজকে এই যে সকাল সকাল এত পরিমাণে রোদ উঠে গেছে, এই যে দেখুন বাইরের আকাশটাকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিমাণে আজকে রোদ উঠবে আর কি।
চাবিটা খুলতে তো বাবাই লাগিয়ে দাও। নর্মাল জুতা নাকি? কিরে, ব্যাগ কোথায়?
এই যে দেখুন না, ছেলে তো স্কুলে চলে এসছে, আর আজকে যারা নাচ করবে তারা কি সুন্দর সেজে এসেছে, আর আরো অনেকে আসবে পরে পরে। তারপর ছেলেকে তো স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি একটু বাজারে চলে এসেছি। আর বাজারে আজকে তো সকাল সকাল এসেছি, আর সকাল সকাল এসেই দেখি বাজারে তালশাঁস উঠেছে। আর তালশাঁস দেখলে মানে কারুর কি আর মানে না কিনে থাকতে পারা যায়, তাই জন্য আমি তালশাঁসও কিনেছি আর অনেক কিছু বাজারও করেছি আজকে আর কি, মাছ টাছও কিনেছি। বাজার তো করে নিয়ে এসেছি অনেক কিছু, কিন্তু আগের দিন যে মামিমা এসেছিল, এই যে সাউর কিনে এনেছিল, এই সাউরগুলো কিন্তু না আমাদের এইখানে Tamluk এ ওঠে, কিন্তু অতটা ভালো নয়। আর মামিমা যেই সাউরটা নিয়ে এসেছিল খুব খুব সুন্দর। আর আজকে হচ্ছে দুটো মাছের তরকারি করব, আর হচ্ছে এইসব বাজারগুলো নিয়ে এসেছি, আর ওই সাউরটা তো অবশ্যই আমি রান্না করব। আর মানে এই যে অনেক কিছু বাজারগুলো আমি মানে পলিতে করে ভরে নিয়েছি, এগুলোকে হচ্ছে ফ্রিজে ঢোকাবো বলে আর কি। এদিকে রান্না করছি আর এদিকে একটু একটু করে গোছাচ্ছিও। তারপরে আজকে তো অনেক তাড়াতাড়ি বাজার করে নিয়ে চলে এসেছি। আর তারপরে এই যে আমাদের ব্রেকফাস্ট সকালের অল টাইম চা আর রুটি, ওটা নিয়ে আমি আর মেয়ে বসে পড়েছি। তারপর এটা হচ্ছে একটু পরের কথা, আমার তো রান্না বান্না হয়ে গেছে। আর এই যে সকালে বলেছিলাম যে বাজার থেকে আজকে অনেকগুলো তালশাঁস নিয়ে এসেছি, আর এই যে আমাদের বাড়ির জন্য এইগুলো, আর নিচে নার্সিংহোমে ওদের জন্য অনেকগুলো নিয়ে এসেছি, ওদেরকে বাজার থেকে ওঠার পথে ওদেরকে দিয়ে চলে এসেছি আর কি। আর এই যে এইগুলো হচ্ছে এই তালশাঁসগুলো বাটিতে ভরে এগুলোকে যদি ফ্রিজে রেখে দেই একটু পরে মানে এগুলো ছাড়াতে খুব সুবিধা হয় আর কি, না হলে তো এখন খুব ছোট ছোট। আর এই নরম অবস্থায় কিন্তু তালশাঁসগুলো খেলে শরীরের পক্ষে ভালো, যখন তালশাঁসগুলো একটু শক্ত হয়ে যায় না সেগুলো খেলে পেটে ব্যথা হয়। তাই জন্য আমি কি করলাম যে এইগুলো ছোট ছোট এগুলো এখন যদি ছাড়াতে যাই ভেতর থেকে জলটা পুরো বেরিয়ে যায়, তাই জন্য একটুখানি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ঢুকিয়ে রাখার পরে আর এইগুলো কিন্তু আমার ছেলে অতটা পছন্দ করে না, এগুলো খাবো হচ্ছে আমি আর আমার মেয়ে।
এই যে আমার রান্না কমপ্লিট, ভাত করেছি, আর এখানে এই যে মাছের টক হয়েছে, আর এই যে আমার প্রিয়
এই সাউরের তরকারি। আর সত্যি এই সাউরের তরকারিটা খুব সুন্দর হয়। আর এই যে ডিম ভাজছি নিচে টিফিন দেবো বলে। আর এই যে শিঙি মাছের ঝালটা, ওই শিঙি মাছের ঝালটা দারুণ হয়। রান্না বান্না আমার কমপ্লিট, এবারে হচ্ছে আমি যাব তাতাইকে আনতে আর কি, নিচেও টিফিনটা দিয়ে যাব। আর এই যে এসে দেখি ওদের অনুষ্ঠানও শেষ হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে, তাই জন্য এবার ছেলেকে নিয়ে বাড়ি যাব। আর তখন যাদেরকে সাজা অবস্থায় দেখতে পাইনি এখন তো দেখে নিলাম। আর এত পরিমাণে বাইরে রোদ বেরিয়েছে, মানে ছেলে তো বললো, আর হ্যাঁ বাড়ি থেকে আসার পথে মেয়ে বলে দিয়েছে যে মেয়ের একটা কুলপি আইসক্রিম খুব পছন্দের, ওটা যদি পাই আমি নিয়ে আসি। সে আইসক্রিমটা খুব সহজে সবসময় একটা পাওয়া যায় না, আর তাই জন্য স্কুলের পাশেই ওই আইসক্রিম ফ্যাক্টরিতে আমি আর ছেলে ঢুকে পড়লাম আর কি।
গুটি মার্বেল গুটি। দেখ কি কি আইসক্রিমটা নিয়ে আসছি। আম পান্না, আম পান্না কিরকম হবে কি জানি। আর সেই এটা নেই গো, আগে আম পান্নাটা খেলে।
না,
আরে ওটা এটা খেলে, এটা তো এ
ওটা তো গলে গেছিল সেবারে, মনে আছে? সব গলে গেছে।
দুটোই খেলবি নাকি?
না,
এটা তো আম পান্না থেকে, আম পান্না আইসক্রিম থেকে আম পান্না শরবত হবে তখন।
দেখ, তুমি ফ্রিজে রেখে দাও।
কি আমি আমার খাই কচি, আমার জল বোতল নিয়ে আয়। আমাদের এখন আইসক্রিম খাওয়া হচ্ছে, কিন্তু কচি আজকে হ্যাঁ আমার তো রান্না কমপ্লিট।
হ্যাঁ,
সর সর তুই সর ওদিকে। আমার রান্না কমপ্লিট, কিন্তু আজকে এই রান্নাটা রাত্রে খাওয়া হবে, সকালে এক জায়গায় নিমন্ত্রণ আছে।
পরে
আমি শুধু ভাত করব, আর নাকি রঞ্জিত কাকুর জন্মদিন, তাই জন্য রঞ্জিত কাকু চিকেন খাওয়াবে। ওই কেউ কি আসছে নাকি দেখতো, কড়াটা চাইছিল উপরে,
আমাকে একটা আম পান্না দাও, আমাকে একটা আম পান্না দাও।
ওই তাকে একটা আম পান্না দে কড়া। তুই দুটো আইসক্রিম খাবি? বাবাই কি আইসক্রিম খাইছু দেখা?
খাস না, ঠান্ডা লেগে যাবে।
I have no ঠান্ডা in my life.
ওই কে তুই দুটো আইসক্রিম খাবি, এই হচ্ছে তাহলে লাস্ট, জীবনের লাস্ট আইসক্রিম খাওয়া।
আমার জীবনের লাস্ট অন্তহীন।
এই যে উপর থেকে স্পেশাল চিকেন চলে এসছে। এটা চিকেন, এটা রস আর আলু চাটনি। আর আমাদের ঘরে হয়েছে এই যে দেখিয়েছি মনে হয় আগে, শিঙি মাছের তরকারি। বাবাই শিঙি মাছের তরকারিটা কেমন হয়েছে রে?
খুব ভালো।
খুব সুন্দর হয়েছে এই তরকারিটা। আর এই যে সাউরের তরকারিটা তো কোনো কথা হবে না। আর সাউরটা এতটাই ভালো, মানে এত সুন্দর লাগছে। আমি তো আজকে শুধু সাউর দিয়েই ভাত খেয়েছি, আর মাছের টক কেউ খায়নি, একটুখানি মাছ ভেঙে শুধু তাতাইকে দিয়েছি। আর বাবাই খাচ্ছিল বলে উপর থেকে এই যে বাটিতে করে মাংস দিয়ে গেছিলো। এই আজকে তাহলে মাছের টক আর মাংস দিয়ে দেবো। এই যে তাতাই তো খেয়ে দিয়ে ঘুমিয়েছিল। এই যে তাতাই রেডি অ্যাবাকাসে যাওয়ার জন্য। ঘুম থেকে উঠে যেন হাই উঠতেছে, ঘুম পাচ্ছে। বাইরে প্রচুর রোদ না, তাও অনেকটা রোদ কমেছে। এত রোদের তাপ যে বাবাই পদ্ম ফুলটাকে কত সুন্দর করে ফুটিয়েছিল, মনে হয় এক ঘন্টা আরো আগে না বাবাই? কীরকম রোদের তাপে ফুলটার অবস্থা শেষ। চলো।
এই যে ছেলেকে তো অ্যাবাকাসে দিয়ে আমি আর অর্ণবের মা হচ্ছে একটু মানে আমার একটা ওই যে রঞ্জিতের জন্মদিন ছিল, ওর জন্য একটা গিফট কিনতে গিয়েছি আর কি। তাই জন্য গিফট টিফট কিনে আর কিছু কেনাকাটা ছিল। আর সত্যি কথা বলতে আজকে সেরকম কিছু কেনাকাটা হয়নি, দুজন বেশ হাঁটতে হাঁটতে চলছি আর কি। আর আজকে এতটাই গরম আর এতটাই রোদ পড়েছে, ভাবছিলাম দুজনে মিলে কোথাও বসে চা খাবো, চা বা কফি। তারপরে বললাম যে না, ওই যে ওদের অ্যাবাকাস স্কুলের কাছেই একটা মিষ্টি দোকান আছে, ওখানে বসে ভাবলাম যে কিছু লস্যি খাবো, কিন্তু কোনো লস্যি আমাদের পছন্দ হলো না। তাই বললাম চল লাস্ট অব্দি ওই তো ফ্রুটিই আছে, ওটাই দুজন মিলে খেয়ে নিই চল। এই যে দুজন তো বসে বসে গল্প করে অনেকক্ষণ ধরে ফ্রুটি খেলাম। তারপর এই যে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, অর্ণব তার মায়ের সঙ্গে চলে গেল আর আমি হচ্ছে ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। এরপর তো আবার বাড়ি যেতে না যেতেই একটু পরে মানে স্ন্যাক্স না খেতে খেতেই ওর ড্রয়িং স্যার চলে আসবে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। তারপর তো বিকেলের এই চা না হলে হয় না, আমার আবার চা নয় চাফি, মানে চাপ কড়া করে চা করব, তার সঙ্গে আবার কফি মেশাবো, সেটাকেই আমি চাফি বলি আর কি। আর ছেলে এই যে এসে করে আমি চাফি খাচ্ছি, আর ছেলে হচ্ছে ছেলে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, তারপরেও টিভি।